ম্যান্ডির বিয়ের দিন ম্যান্ডি ও প্রান্তিককে উচিত শিক্ষা দিয়ে কাছাকাছি এলো কথা ও অগ্নি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা অগ্নিকে নির্দোষ প্রমাণ করে ম্যান্ডিকে উচিত শিক্ষা দিতে উঠে পড়ে লাগে। কথাও সবাই মিলে বিনয় মাঝির কাছে যায় আসল সত্যিটা জানতে এবং বিনয় মাঝিও আসল সত্যিটা জানিয়ে দেয়। আর বিনয় মাঝির কাছ থেকে সব সত্যি জেনে কথা বেশ বুঝতে পারে মান্ডবী প্রান্তিকের সাথে হাত মিলিয়ে পাচক মশাইকে ফাঁদে ফেলেছে। কথা ম্যান্ডিকে উচিত শিক্ষা দিতে পরদিনই ম্যান্ডির বিয়ে দেওয়ার জন্য কথা পুরোহিত মশাইকে বাড়িতে ডাকে। আর ম্যান্ডি তো বিয়ের আনন্দে একেবারে লাফালাফি শুরু করে দেয়। কথার প্ল্যান মতো পুরোহিতের কথা মতো পরদিন ম্যান্ডির মেহেন্দি ও সঙ্গীত অনুষ্ঠান শুরু হয়, এমনকি আংটি বদলও শুরু হয়। পরদিন কথা ম্যান্ডিকে কোণে সাজিয়ে আনে ছাদনা তলায়। এরপর যখনই শুভদৃষ্টি শুরু হয় ঠিক তখনই কথার প্ল্যান মতো পুলিশ হাজির হয়। পুলিশ বলে, মান্ডবী ম্যাডাম কে আছেন? আর ম্যান্ডি তো পুলিশ দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপর পুলিশ বলে, Mandabi madam, you are under arrest, আপনি অগ্নিভ গুহকে মিথ্যে বিয়ের ফাঁদে ফাঁসিয়ে বদনাম করেছেন। এই বলে পুলিশ ম্যান্ডিকে অ্যারেস্ট করে, এমনকি ছদ্মবেশী প্রান্তিককেও অ্যারেস্ট করে। আর অগ্নি কথাকে বলে, গোবর দেবী, তোর জন্য আমি আজকে কলঙ্ক মুক্ত হলাম। আমি বুঝতে পেরেছি আমার জীবনে তোর জায়গাটা ঠিক কোথায়। বাড়ির সবাই ভুল বুঝলেও তুই আমার পাশে থেকে এই বিপদ থেকে আমাকে উদ্ধার করেছিস। এই বলে অগ্নি আরও একবার কথার সিঁথি তার ভালোবাসার রঙে রাঙিয়ে স্ত্রীর মর্যাদা দিয়ে কথার কাছে টেনে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মান্ডিকে তার কুকর্মের উচিত শিক্ষা দিয়ে কথা অগ্নি যেন কাছাকাছি আসে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।